রাগী মেয়েদের মন খুব পরিষ্কার হয়, কারণ রেগে গেলে তারা মনের মধ্যে জমে থাকা সব কিছু বলে দেয়। এতে মনের সব রাগ মুখের কথার সাথে বেরিয়ে আসে। যে মেয়েরা কথায় কথায় রাগ করে তাদের রাগগুলোও কিন্তু ক্ষণস্থায়ী। কারো উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। রাগী মেয়েরা সচরাচর একটু চুপচাপ প্রকৃতির হয়ে থাকে। এরা কখন রাগ করে, কখন কোন কথায় কিভাবে রিয়্যাক্ট করে বোঝা খুব মুশকিল। এরা যাকে আপন ভাবে তার জন্য সব করতে পারে, তবে কারো উপর থেকে যদি একবার মন উঠে যায় তাকে আর সহ্য করতে পারে না। রাগী মেয়েরা মন দিয়ে ভালোবাসতে জানে। বেশিরভাগ রাগী মেয়ে রোমান্টিক হয়। এরা সবসময় মুখে ভালোবাসি ভালোবাসি না বললেও মন থেকে ঠিক সত্যি ভালোবাসে। এরা নিজেদের প্রিয় কোনো জিনিস কারোর সাথে শেয়ার করা পছন্দ করে না। ঝগড়াঝাটিও একদম পছন্দ নয় তাদের। তবে কখনো যদি রাগের মাথায় খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলে তাহলে পরে মনে মনে নিজেই কষ্ট পায়। এদের কেউ উপকার করলে তাকে কখনো ভুলে যায় না। যতটুকু সম্ভব অন্যের ভালো করার চেষ্টা করে। এরা সবসময় একা থাকতে পছন্দ করে। রাগী মেয়েদের মনে কষ্ট বেশি থাকে, তাই তাদের একাকিত্ব বেশি। এদের একবার আপন করে নিতে পারলে কখনো পর করে দেয় না। কাউকে কোনোভাবে কষ্ট দিলে তারা হাজারবারও ক্ষমা চাইতে পারে। একমাত্র ভালোবাসার মানুষই পারে এদের রাগ কন্ট্রোল করতে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।